গাজা—এই নামটি এখন যেন মৃত্যুর প্রতিচ্ছবি। বোমা, ক্ষুধা আর কান্নার ছায়ায় ঢাকা এই উপত্যকায় প্রতিদিনই নিভে যাচ্ছে শত শত প্রাণ। শিশু, নারী, বৃদ্ধ, কোনো রেহাই নেই। গাজার আকাশে আজ আর নীল নেই, কেবল ধোঁয়া আর ধ্বংসস্তূপের ধূসরতা। টানা বিমান হামলা, স্থল অভিযান আর বন্ধ থাকা সীমান্ত, সব মিলিয়ে গাজা যেন এক অবিচ্ছিন্ন মৃত্যুপুরী। হাসপাতালগুলোতে ঔষধ নেই, পানি নেই, খাবার নেই, কিন্তু সবচেয়ে বড় অভাব নিরাপত্তার। গাজার শিশুদের মুখে এখন একটাই প্রশ্ন, আর কি কখনো শান্তির মুখ দেখব? কিন্তু উত্তর দেওয়ার মতো সময় নেই কারো। মৃত্যুর ছায়া গ্রাস করছে একের পর এক পরিবার। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এই রিপোর্ট যখন আপনার চোখে পড়ছে, তখন হয়তো গাজার কোনো কোণে আবার বাজছে বোমা, আবার নিভছে একটি জীবন। গাজা যেন এখন এক জেলখানা, যার চারপাশে কাঁটাতার, ভেতরে কেবল মৃত্যু আর প্রতীক্ষা। এমন পরিস্থিতিতে সত্যিই ভাবাচ্ছে, মানবতার এই পরীক্ষায় আমরা কি সত্যিই পাশ করছি, নাকি মুখ ফিরিয়ে নিচ্ছি এই মৃত্যুপুরীর কান্না থেকে? গাজা এখন শুধু খবর নয়, গাজা এখন এক আর্তনাদ, যা থেকে মুক্তি পেতে চায় সেখানকার মানুষেরা। Shifat Raka, Liberty News.